নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে দেখতেই পাচ্ছ আমি এদিকে নিয়ে নিচ্ছি ছেঁড়া নাইটি। তো তোমরা তো বাড়িতে অনেকেরই ছেঁড়া নাইটি থেকে থাকে, তো বাড়িতে ফেলে না দিয়ে তো এটা বাড়ির কাজে লাগানো যায়। তো চলো আমি কিভাবে সেটাকে বাড়ির কাজে লাগাই সেটা তোমরা দেখো। তো এইসব জিনিসগুলো আর কি বাড়িতে তো এমনিতে পড়েই থাকে বলো, আর এই যে একটু একটু ছেড়ে গেলে এগুলো কিন্তু পরাও হয় না, কারণ এমনিতে এগুলো কি বলো তো মানে টুকটাক মানে কাজে ব্যবহার করা হয়, কিন্তু অনেকে তো ফেলেও দেয়। তো চলো আমি আজকে তোমাদের নাইটি তোমাদের কাজেই ব্যবহার করছি। তো পুরো ব্লগটা থেকেও দেখো, নিশ্চয়ই তোমাদের কোনো অংশে কোনো জায়গায় যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে নাইটিটা আমি দেখতেই পাচ্ছ একদম একদম পুরোটা একদম মেলে নিয়েছি। তো তারপরে দেখতে পাচ্ছি এখানে দেখো কাঁচি আর এখানে একটা মতো সায়া নিয়েছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে পুরোনো নাইটি কিন্তু আমি ফেলবো না, তো আমি এটাকে সুন্দর কাজে লাগাবো। আর এখানে আমার লাগবে ছোঁচা সুতো, তো আমি সবগুলোই আগে রেডি করে নিয়েছি। তো চলো এখানে সায়ার মাপে এটাকে কেটে নিচ্ছি। তো এটা আমার আর কি বলতে পারো যে কয়েকদিন আগেই পরছিলাম নাইটিটা, তো একটু মতো ফুটো হয়ে গেছে। তো এমনি পুরোনো হলে পরে একটু তো ফুটো ফুটো হয়ে যায় না, তো আমি এটাকে আর ফেলছি না। তো এটাকে আমি সুন্দরভাবে একদম নিজের হাতে বাড়িতে একদম সুন্দরভাবে এটা একটা কাজের জিনিস বানিয়ে নিচ্ছি। কারণ মহিলারা সবই পারে যে ফেলানো জিনিসকেও না ওরা আর কি বাড়ির কাজে ব্যবহার করতে পারে, তো সেটা জানলে পরেই সেটাই আর কি। তো চলো এই যে আমার সায়ার মাপে এটাকে পুরোটাই মেপে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একদম সেম সেম পুরোটাই হয়ে যাচ্ছে, কোনো অংশে কিন্তু কম নেই, বরঞ্চ নাইটিটাই বেশি বড় আছে আর এটা একটু কম পরিমাণ আছে, তো বুঝতেই পারছো। তো একদম সেম সেম। তো আমি এতটা পরিমাণ একদম মাপও করে নিলাম পুরোটা। তো যতটা আর কি সায়ার পরিমাণ আছে তো তার সাইডে আমি আর 4 আঙুল আর কি বাড়তি রেখে দিলাম। কারণ কিসের জন্য বুঝতেই পারছো, কারণ সায়াতে তো এক পিলটা করে ভাঁজ করে সেলাইটা করা আছে, তো সেই জন্য আমি সেলাইয়ের জন্য এটা এতটা মতো 4 আঙুল বেশি দিয়ে কেটে নিলাম। তো আমার পুরোটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো সামনে তো একটু মতো আর কি কাটতে হবে, তো আমি এখানে দুই সাইডকে একদম পুরোটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এক টিপ মতো কেটে নিয়েছি। তো এবার চলো এটা দেখতেই পাচ্ছি এভাবে ভাঁজ করে আর কি আমি সেলাইটা করব। তো তার আগে আমি পুরো ভিতেটা আগে মেরে নিই, কারণ এই সাইডটা আর কি যদি না সেলাই করে নিই তো এটা কিন্তু আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে। তো সেই জন্য আমি পুরো মুখটা আর কি মেরে নিচ্ছি। তো তারপরে আমি সাইড সেলাই করব।
তো দেখো আমার পুরোটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার সাইডটা কিভাবে সেলাই করছি সেটা দেখো। তো তোমাদের যদি বাড়িতে কারোর মানে হাত মেশিন বা এমনি আর কি মেশিন থাকে, যারা সেলাই করো তারা তো নিশ্চয়ই জানো এটা আর কি এভাবে সেলাই যদি মেশিনে করা হয় তো বেশি ভালো হবে, কিন্তু আমার তো মেশিন নেই, তো হাতের সাহায্যে কিন্তু আমি এটাকে বানিয়ে নেবো। তো হাতে এমনি টুকটাক সেলাই করে কিন্তু অনেক কিছু কাজ করানো যায়। তো আমি এটা আর কি নিজের হাতেই বানালাম। তো তোমাদেরকে বলো তোমরা কেমন লাগে আর কি এটা আর কি। আর যারা যারা এভাবে বানাতে জানো তাদের তো কোনো ব্যাপারই নয়, কিন্তু যারা জানো না তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো এভাবে আর কি বানালে পরে বাড়িতে কিন্তু খুব একটা খারাপ না, এগুলো ঠিকই আছে। তো আমি এগুলো এইভাবেই আর কি বানালাম তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ পুরোটা আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে সেটা আগে দেখো। তো দেখো এই যে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এখানে সুতোটা আর বানালাম না, সুতোটা আমার বাড়িতেই ছিল, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। তো এই বাড়ির সুতো দিয়ে আমি এটাকে কাজ চালিয়ে নিয়েছি। তো তোমরা পারলে পরে বাড়িতে সুতো বানাতেও পারো, আমি কিন্তু বানাইনি, তো আমি বানিয়েও নেবো আর কি। তো এর পরের ব্লকে আমি নিশ্চয়ই বাড়িতে কীভাবে সুতো বানাই সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তো দেখো একদম সেম যেমন নতুন হয় আর কি, যেমন ব্যবহার করো সেম কিন্তু ওই রকমই হয়ে গেছে।
তো একদম আমার দেখো পুরোটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি আর। তো এইভাবে কিন্তু বাড়িতে পরার জন্য কমফোর্টেবল, কোনো ব্যাপারই না। ওই যে বলে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, গুণ থাকলেই সব কিছুই হতে পারে। তো সেই জন্য আমি দেখো নিজের গুণটা নিজের কাজেই ব্যবহার করছি। তো তোমরা পারলে নিশ্চয়ই নিজের গুণটা ব্যবহার করে রাখো, কারণ এটা বাড়িতে ব্যবহার করার জন্য খুব একটা খারাপ না আর কি। কোথাও যাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু বাড়িতে ব্যবহার করার জন্য খুবই ভালো এসব জিনিস। কারণ এমনিতে তো এগুলো তো ফেলানি যাবে বলো, এগুলো তো আর কোনো কাজে লাগবে না। তো চলো কয়েকদিন ব্যবহার করে তো ফেলে যেতে পারি না। তো দেখো আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকের ছোট্টখাটো ভিডিও বা বড় সড়ো যেমনই বলো, তোমাদের টিপসটা কেমন লাগলো, সায়ার পুরনো নাইটি না ফেলে এরকম কাজে লাগিয়ে কেমন লাগলো সেটা বলো। তো চলো আর খুব একটা বড় করছি না আজকের ব্লগটা, তো এখানেই শেষ করছি। তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে বলো। টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর এদিকে দেখো তোমাদেরকে টাটা তো দিয়েই দিলাম, কিন্তু দেখো আমি এইটার সঙ্গে আমার নতুন সায়াটা একদম ম্যাচিং করে দেখাচ্ছি কেমন হয়েছে সেটা দেখো। আর আরও যদি তোমরা আমার কোনো টিপস বা ব্লগ তোমরা যদি এভাবে দেখতে চাও তো নিশ্চয়ই আমার CM housewife চ্যানেলে ফলো করো। তো আমি এই চ্যানেলে নতুন নতুন টিপস, আমার ডেলি ব্লগ, ফানি ভিডিও এসব পোস্ট করি। তো তোমরা নিশ্চয়ই দেখো, তোমাদের অনেক কিছুই লাগবে। এখানে ওভেন মানে আর কি একটা গ্যাস কীভাবে 6 মাস চালাবে, তারপরে ইঁদুর কীভাবে তাড়াবে, সব কিছুই কিন্তু আমার এই চ্যানেলে আছে আর কি। তো এই যে আমার চ্যানেলের নাম CM housewife. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও, নতুন নতুন টিপস পাওয়ার জন্য।